কুয়েতে একটি ভবনে অগ্নিকাণ্ডে কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার দেশটির দক্ষিণ আহমেদি গভর্নরেটের মাঙ্গাফ এলাকায় একটি ভবনে আগুন লাগে বলে জানায় দেশটির স্থানীয় গণমাধ্যম। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর, তাদের নিকটবর্তী বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ভবনে অগ্নিকাণ্ডে আহতদের যথাযথ চিকিৎসা সেবা দেওয়ার জন্য মেডিকেল দলগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কুয়েতে বর্তমানে বহু প্রবাসী বাংলাদেশি কর্মরত আছেন। এই দুর্ঘটনায় কোনো বাংলাদেশি হতাহত হয়েছেন কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি।